নমস্কার। S S C দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারাদের পক্ষে আমি সুমন বিশ্বাস দু একটি কথা। আগামীকাল যোগ্য ও বৈধ শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ডাকে স্কুল সার্ভিস কমিশনের যে অফিস আচার্য সদনের সামনে যে শান্তিপূর্ণ অবস্থানের আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই অবস্থান আন্দোলনে আপনারা প্রত্যেকেই যারা যোগ্য আছেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। আমাদের এই মুহূর্তে যোগ্য চাকরিটা বাঁচাতে হলে চাই উপযুক্ত, নিখুঁত এবং নির্ভুল একটি যোগ্যদের তালিকা। পাশাপাশি চাই ওএমআরের মিরর কপির ইমেজ, যা স্কুল সার্ভিস কমিশন সার্টিফাই করবে। আমরা ইতিমধ্যেই সিবিআইয়ের সঙ্গে যোগাযোগ করেছি, সাপুরজি রাজারহাট, যেখানে anti crime anti corruption department রয়েছে সিবিআইয়ের, তারা আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়েছেন। যাই হোক, এই ওএমআরের মিরর কপি স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে এবং যোগ্যদের তালিকা তাদেরকেই দিতে হবে, কারণ তারাই হচ্ছে আমাদের নিয়োগকর্তা। সুতরাং ওএমআরের মিরর ইমেজ কপি যতক্ষণ না স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হবে এবং যোগ্যদের নিখুঁত এবং নির্ভুল তালিকা আপনারা যতক্ষণ না হাতে পাবেন, ওই অবস্থান আন্দোলন থেকে কোনো অবস্থায় আপনারা উঠে যাবেন না। কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই লড়াইটা আপনারা শেষ লড়াই হিসেবেই লড়ুন, কারণ উপযুক্ত, নিখুঁত, নির্ভুল যোগ্যদের তালিকা এবং মিরর ইমেজের কপি নিয়ে আপনারা সুপ্রিম কোর্টে যদি রায় রিভিউ করা যায়, সকল যোগ্য শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকা তাদের প্রত্যেকেরই চাকরিটি বেঁচে যাবে। নতুন করে কোনো পরীক্ষার যে ষড়যন্ত্র করছে রাজ্য সরকার, তার কোনো প্রয়োজন থাকবে না। পাশাপাশি সুপ্রিম কোর্টে যারা ইতিমধ্যেই চিহ্নিত হয়েছেন ছ হাজার দুশো ছিয়াত্তর জন অযোগ্য বা অবৈধ, তাদেরকে অতি দ্রুত যাতে রাজ্য সরকার টার্মিনেশন করে সেই দাবিতেও আপনারা অবস্থানে থাকবেন। এবং যতক্ষণ না পর্যন্ত এই অযোগ্যদের টার্মিনেশন করবে, আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কেউই বিদ্যালয়ে যাবেন না, কেউই বিদ্যালয়ে যাবেন না। কারণ রাজ্য সরকার আবারও দশ বছর পরে আপনাদের নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য বা পরীক্ষা দিতে আপনাদের বাধ্য করার গভীর চক্রান্তে তারা কিন্তু লিপ্ত হয়েছে। সেই চক্রান্ত আপনারা রুখে দেবেন। এখন প্রয়োজন সকল যোগ্যদের এক হয়ে একযোগে আন্দোলনে অংশগ্রহণ করা। সেই আগামীকাল সেই আন্দোলনের পরিস্থিতি তৈরি হয়ে আছে। আপনারা প্রত্যেকেই ভেদাভেদ ভুলে, সমস্ত কিছু ভুলে আমাদের যোগ্যদের চাকরিটা বাঁচানোর স্বার্থে এক হয়ে একযোগে ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজনে আগামীকাল প্রত্যেকে স্কুল সার্ভিস কমিশনের যে অফিস আচার্য সদনে আসুন, আমরা জিতব এই আশায়। নমস্কার।